কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের তরফ থেকে বারবার প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও ভাতা বৃদ্ধি না করায় পয়লা মার্চ থেকে অনির্দিষ্টকালের জন্য জেলা জুড়ে কর্মবিরতির ডাক সমস্ত আশা কর্মীদের অবিলম্বে আশাকর্মীদের মাসিক ভাতা বৃদ্ধি অ্যান্ড্রয়েড মোবাইল সেট দিতে হবে সমস্ত অতিরিক্ত কাজের উপযুক্ত টাকা দিতে হবে পালস পোলিও ফাইলেরিয়া ইত্যাদি কাজের ভাতা বৃদ্ধি করে নিয়মিত দিতে হবে এই সব দাবি নিয়ে রাজ্য জুড়ে আন্দোলনে নামল পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন সংগঠনের মালদা জেলা কমিটির উদ্যোগে মঙ্গলবার এই মর্মে ঝলঝলিয়া এলাকায় সিএমওএইচ দপ্তরে নেওয়া হয় ডেপুটেশন কর্মসূচি বিক্ষোভ মিছিল করে এসে ঝলঝলিয়া এলাকায় সিওমএইচকে এই মর্মে একটি ডেপুটেশন তুলে দেওয়া হয় আশাকর্মীদের পক্ষ থেকে আজকে আমাদের যেটা কর্মসূচি সেটা সারা রাজ্য জুড়েই নেওয়া হয়েছে আমাদের এই যে আমরা ডিসেম্বরের এগারো তারিখে আমরা দিল্লিতে অবস্থান বিক্ষোভ করেছিলাম সেখানে আমাদের মন্ত্রী স্মৃতি ইরানি আমাদের সাথে কথা দিয়েছিলেন যে কেন্দ্রীয় বাজেটে আমাদের জন্য কিছু বরাদ্দ বাড়ানো হবে কিন্তু সেইখানেও উনি কেন্দ্রীয় বাজেট হয়ে গেল আমাদের জন্য কোনো বরাদ্দ হলো না বাড়ল না আমাদের বেতন ভাতা ফিক্সড বেতন ভাতা কিছু বাড়লো হলোই না আমাদের কেন্দ্রে তো ফিক্সড বেতন ভাতা নেই সেটা বাড়লো না এমনকি রাজ্যে আমরা ছয়ই অক্টোবর ধর্মতলায় অবস্থান বিক্ষোভ করেছিলাম সেখান থেকে আমাদের প্রতিনিধি দল চন্দ্রিমা ভট্টাচার্যের সাথে দেখা করেন উনি আশ্বাস দিয়েছিলেন আমাদের ফিক্স বেতন কিছু বাড়ানো হবে কিন্তু রাজ্য বাজেটও হয়ে গেল সেখানেও আমরা প্রতারণার শিকার হলাম সেখানেও আমাদের কিন্তু ফিক্স বেতন কিছুই বাড়ানো হলো না তার প্রতিবাদে আমরা বারোই বারোই ফেব্রুয়ারি আমরা আবার কলকাতায় ওয়াই চ্যানেলে অবস্থান বিক্ষোভ করি সেইখানে আমরা অবস্থান বিক্ষোভ করার পরে আমাদের আবার প্রতিনিধিদের সাথে উনি দেখা করেন কিন্তু শুধু প্রতিশ্রুতি কাজ কোনো কিছুই উনি বাস্তবায়িত করেননি আর তারপরেও তারপরেও আমাদের প্রতিনিধিদের গ্রেপ্তার করা হয়েছিল যখন আমরা অবস্থান তুলে নেওয়ার পথে তখন গ্রেপ্তার করা হয়েছিল তার প্রতিবাদে তো তেরো তারিখে আপনারা দেখেছেন যে রাজ্য জুড়েই বিক্ষোভ হয়েছে ধর্মঘট পালন হয়েছে আর বর্তমানে আমাদের কথা হলো যেহেতু কেন্দ্রীয় বাজেটও আমাদের বরাদ্দ কিছু বাড়লো না এবং রাজ্য বাজেটও আমাদের জন্য কিছু ভাবা হলো না তার জন্য আমরা বাধ্য হয়ে এক তারিখ থেকে কর্মবিরতিতে যেতে বাধ্য হচ্ছি আমরা এক তারিখ থেকে সমস্ত কাজ বন্ধ করে আমরা কর্মবিরতি আজকে আজকে আমরা আমরা পাব স্যারের সাথে দেখা করে জানাতে এসেছি যে আমাদের যেহেতু কোনো কিছু ভাবা হয়নি তার জন্য আমরা এক তারিখ থেকে যে কর্মবিরতি করছি সেটাই আমি ওনাকে জানাতে এসছি